আল্লাহ, কি নাম যে ভাই? নূর ইসলাম কিছু হজরত বেলাল, মানে গোটা বেলালের মতন লাগছে তো, মানে দিলটা খুব সুন্দর খোলাসা। তো আমার কি নাম কহলে? নূর ইসলাম। সোহান আল্লাহ, আমার নূর ইসলাম ভাই আল্লাহ 500 টাকা দিয়েছে, 5 লক্ষ 5 কোটি বেলা গ্রহণ করিও। আমার নূর ইসলাম ভাইয়ের জীবনের গুনাহ খাতা মাফ করে দিও। আর বিয়া শাদী যদি না হয়ে থাকে আল্লাহ যাতে তাড়াতাড়ি বিয়া শাদী হয়ে যায় নূর ইসলাম ভাইয়ের। আর একটা যদি হয়ে থাকে তো আরও যাতে 2-3টা হয়ে যায়, চারটা জমে যায় নূর ইসলাম ভাইয়ের। আল্লাহ ওর চারটা বিয়া করিয়ে দিও আল্লাহ ওকে আল্লাহ। আর চারটা স্ত্রী পেয়ে যাতে দুনিয়াতে সুখ শান্তি মাস্তি করে চলে যায়, আর জান্নাতে যায় যাতে একদম 72টা হুর পেয়ে যায়, ওখানে মাস্তি করে শুদ্ধা। আলহামদুলিল্লাহ। আসেন ভাই, তাড়াতাড়ি করেছেন, দেরি করবেন না ভাই।
হুমায়ুন বিহারি।
হুমায়ুন কবির আল্লাহ, হুমায়ুন আল্লাহ বিহারির আল্লাহ 200 টাকা দিয়েছে, 2 লক্ষ 2 কোটি বেলা গ্রহণ করো আল্লাহ, তার মনে দর্শক পূরণ করো, দীর্ঘ জীবন রাখো, সুখ শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরার পর সুখ মাস্তান দেখো মাওলা। তাড়াতাড়ি করবেন ভাই, দেরি করবেন না, ফাটা ফাট দেন ভাই। আইলাম ভাবে যাইতে হবে মাটির বিছানায় রে মমিন ভাই, যাইতে হবে, যাইতে হবে মাটির বিছানায় রে মমিন ভাই। কি নাম ভাই? বাবরুদ্দিন ভাই আমার আল্লাহ 500 টাকা দিয়েছে, 5 লক্ষ বলে গ্রহণ করো।
এসা কালী।
এ সাহাকালি এক বস্তা সিমেন্টের 200 টাকা। হাজি ভাই 200 দিলেন, 2 বস্তা করে দেন, করে দেন।
এক বস্তা সিমেন্ট,
নারায় তাকবীর। এ সাহাকালি সাহেব আলহামদুলিল্লাহ, আল্লাহ তোকে আপনার চারটে বিয়ে হোক।
দু বস্তা সিমেন্ট। এসাহাক,
আলহামদুলিল্লাহ, 4 বস্তা 2 বস্তা সিমেন্ট দিয়েছে।
মেয়ে ছেলে ছেলেকে দোয়া করে দেন।
এসাহাক মান্নান পাড়া।
হ্যাঁ, মেয়ে ছেলে লাগে তো দোয়া করবো, নানির গেলে খুব কষ্ট করে বসে আছে বেচারিরা। আল্লাহকে তো বলছি আল্লাহ ওরা আগে জান্নাত দিও আল্লাহ। আর বিশেষ করে এই মালদা জেলার আপনার রতুয়া থানার ভাদু গ্রাম এর পার্শ্বে বিজলিয়া বিহারিয়া গ্রামের মেয়ে ছেলেকে আগে জান্নাত দিও। আর যতগুলো দূর দারাজ থেকে মেয়ে ছেলে যা জালসা শুনতেছে ওরা আল্লাহ তুমি জান্নাতবাসী করে দিও আল্লাহ।
এইদিকে আসেন, এইদিকে আসেন।
রহমান
এই গ্রামের মোড়ল আব্দুর রহমান মোড়ল, আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ, 500 টাকা দিয়েছে আল্লাহ, 5 লক্ষ 5 কোটি বেলা গ্রহণ করে। থামেন, খুলিয়েন, পরে খুলিয়েন। এই যে আপনাকে আমানত নেন তো ভাই, খুলবেন নাকি এগুলো?
মেয়ে ছেলে তো, মেয়ে ছেলের তরফ থেকে ফের 700,
আল্লাহ লোক তো ছিঁড়ে যাবে নাকি রে ভাই?
মেয়ে ছেলের তরফ থেকে ফের
হাজি ভাই কেনে মেয়ে ছেলে জান্নাত দিবে না, ফের 700 টাকা ফের মেয়ে ছেলে দিয়ে পাঠালছে। কহেন তো আপনাদের কাছ থেকে টাকাই আসে না ঘোড়া ডিম।
ওরা দান না করলে আরাম পাবে না।
আর ওরা হ্যাঁ মাজারুল ইসলাম 200 টাকা, এতক্ষণে 200 টাকা, আর মেয়ে ছেলে 700ই দিলে 200, আরো 500 টাকা বেশি।
মাজারুল ইসলাম 200 টাকা, মাজারুল ইসলাম 200 টাকা, আব্দুল শুকুর 100 টাকা, আব্দুল
কহেন তো
কাদির 5 বস্তা সিমেন্ট দান করলো।
কেটা?
কাদির, আব্দুল কাদির।
আব্দুল কাদের 5 ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর, আল্লাহ আকবার কোন জোরে করে।
10 টাকা,
আল্লাহ আব্দুল শুকুর 100 টাকা, আল্লাহ আর একজন তোমার বান্দা 10 টাকা, আল্লাহ তোমার আরেকজন বান্দা আল্লাহ গো আক্তারুল সাহেব আল্লাহ 100 টাকা দিয়েছে, 100,000 বিলে গ্রহণ করো আল্লাহ, তার মনে দোষ পূরণ করো, দীর্ঘ জীবন রাখো, সুখের শান্তিতে রাখো গো মাওলা। আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি রে মন আমার, মানুষের করিলাম কি? আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, জৈবন কাল গেল রসে। রে মন আমার, মানুষের করিলাম কি? আমার এই কেশ পাকিবে, দ্বন্দ্ব নড়িবে, সম্বল হবে মোর লাঠি। আমার পুত্র পরিজন সবাই বলিবে, এই জঞ্জাল মরিলে বাঁচি রে মন আমার, মানুষের করলাম কি রে মন আমার, মানুষের করলাম কি? আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করলাম কি? ভাই যে যে দেবেন তাড়াতাড়ি দেন, 2-3 মিনিট ছেড়ে দেবো, বাস ছেড়ে দেবো নাকি? আমার ভাই বক্তা সাহেব এসে বসে আছে ভাই, আর বক্তাকে বসে থুয়া ওয়াজ করতে হয় না। তো ইনশাল্লাহ আপনারা আমার ভাইজানের হাতে দিবেন, উনি অনেক দূরকার মানুষ, উনি আমার থেকে অনেক বড় মুসাফির।
200 টাকা এক ব্যাগ সিমেন্ট।
মহিদুর সাহেব 2 বস্তা সিমেন্ট আর 1 বস্তা সিমেন্ট আর 200 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো ভাই যারা দিবেন একটু তাড়াতাড়ি আসেন, একটা মিনিট যদি দেন তো দেন, একটা গাজাল বলবো তো ছেড়ে দেবো ভাই, দেওয়ার মন থাকলে দেন, না দিলে না দেন। আমার ভাই মানাওয়ার হোসেনের সাথে দিবেন আব্দুল।